আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে ঘটনাটি শোনার পর আল্লাহর রহমতের প্রতি আপনাদের বিশ্বাস আরও বেড়ে যাবে। কি সেই বরকতময় ঘটনা তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, লোকমুখে কথিত আছে যে বহুকাল আগে বাগদাদ শহরে একজন নারী বাস করত এবং সেই নারীর স্বামী মৃত ছিল। তার কোনো আত্মীয় স্বজন ছিল না, শুধুমাত্র তার ৪ বছর বয়সী ছোট একটি মেয়ে ছিল এবং ওই নারী সর্বদা আল্লাহর ইবাদত করত এবং হালালভাবে অর্থ উপার্জন করত। ওই নারীর মনের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অনেক ভালোবাসা ছিল। ওই নারী খুবই কষ্ট করে জীবনযাপন করত এবং সে শুধু কাজ করত তার মেয়েটির জন্যই। একদিন ওই নারী এক প্রতিবেশী তার কাছে আসলো এবং আসার পর সেই প্রতিবেশী নারীটিকে বলতে লাগল যে বাগদাদ শহরে একজন অলি আছেন, যে অলির কাছে গেলে এমনিতেই মন শান্ত হয়ে যায়, যার বয়ান এবং কথা শুনলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয় এবং সকল পাপ কাজের জন্য আল্লাহর কাছে তওবা করে ইসলামের পথে আসা শুরু করে। আর সেই অলির নাম হল হজরত আব্দুল কাদের জিলানী। তখন প্রতিবেশীর কথা শুনে নারীটি বলল যে, ইস, যদি এই লোকের দেখা পেতাম। তখন প্রতিবেশী মহিলা ওই নারীকে বলল, তুমিও আমাদের সাথে একদিন হুজুরের দরবারে আসো, হুজুরের মাহফিলে আসো, তোমার মন শান্ত হয়ে যাবে এবং তুমি আল্লাহর জন্য নিজের মনে এক শান্তি অনুভব করবে। তার বয়ান শোনা মাত্রই তোমার খুব ভালো লাগবে। তখন আব্দুল কাদের জিলানী সম্পর্কে এমন কথা শোনার পর ওই নারী তার প্রতিবেশীকে বলল যে, আমার তো মন চাই সর্বক্ষণই আল্লাহর ইবাদতে মশগুল হয়ে ইসলামের কথা শুনে, কিন্তু আমার তো ইচ্ছে করছে হুজুর পাকের দরবারে গিয়ে বসে তার বয়ান শুনতে, কিন্তু দেখো আমার অনেক কাজ করতে হয়, কাজের জন্য আমার হাতে হুজুরের দরবারে গিয়ে বয়ান শোনার মতো একটু সময়ও নেই। তবে আমার অন্তরে তার জন্য ভালোবাসার সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই আমি একদিন তার দরবারে যাব। ওই নারী প্রতিদিন কাপড় কাচার জন্য নদীর পাড়ে যেত এবং সাথে করে তার ছোট ৪ বছরের মেয়েটিকে নিয়ে যেত। এর কারণ হল তার মেয়ে খুবই দুষ্টু ছিল, আর দুষ্টু হওয়াটাই স্বাভাবিক, এবং তার কোনো আত্মীয় স্বজন ঘরে না থাকার কারণে সে তার মেয়েকে কখনোই একা রেখে কোথাও যেত না, তাকে সাথে করে নিয়ে যেত। একদিন ওই নারী কিছুটা সময় বের করলেন এবং সেই প্রতিবেশীকে বললেন যে তিনি হুজুরে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে বয়ান শুনতে যেতে চান। কিন্তু তিনি চিন্তায় পড়ে গেলেন যে তার এই ছোট দুষ্টু মেয়েটিকে নিয়ে কি তিনি দরবার শরীফে যেতে পারবেন? তখন তার প্রতিবেশী ওই নারীকে বলল যে তুমি চাইলে তোমার মেয়েকেও হুজুরের দরবার শরীফে নিয়ে যেতে পারো, কারণ সেখানে যে যাক না কেন হুজুরের বয়ান শোনার সাথে সাথেই সে শান্ত হয়ে যায়। চুপটি করে সকলে হুজুরের বয়ান শুনতে থাকে, কারণ তার বয়ান এতটা সুন্দর যে সকলে তা মুগ্ধ হয়ে শুনতে থাকে।
তখন প্রতিবেশীর কথা শুনে ওই নারী এবং 4 বছরের কন্যা শিশু মিলে হুজুরের দরবারে গেল। হুজুরের দরবারে যাওয়ার পর হুজুর আব্দুল কাদের জিলানীর সুন্দর চেহারা এবং বয়ান শুনে ওই নারী মুগ্ধ হয়ে গেল। আর আশ্চর্যের বিষয় হল, তার 4 বছরের কন্যা শিশুটিও শান্ত হয়ে হুজুরের বয়ান শুনছিল। তখন ওই নারী তার মেয়ের এমন শান্ত অবস্থা দেখে অবাক হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন যে এখানে এসে আমার মেয়ে এত শান্ত হয়ে গেল, এ তো অবিশ্বাস্য এক ব্যাপার। তারপর বয়ান সম্পূর্ণ হওয়ার পর মা ও মেয়ে দুজনের বাড়িতে চলে এলো। প্রতিদিনের মতোই ওই নারী একদিন কাপড় কাচার জন্য তার কন্যা সন্তানকে নিয়ে নদীর পাড়ে গেল। বৃষ্টি হওয়ার কারণে নদীর পানি অনেক বেড়ে গিয়েছিল। তিনি তার মেয়েকে নদীর কিনারায় বসে রাখলেন এবং নিচে কাপড় কাচতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই তার মেয়ে নদীর কিনারায় পা পিছলে একেবারে নদীতে পড়ে যায় এবং তার মেয়ে হাবুডুবু খেতে থাকে এবং চিৎকার করতে থাকে মা মা বলে। এদিকে মায়ের মন তো মেয়ের এমন দৃশ্য দেখে জ্বলে পড়ে ছারখার। তিনিও চিৎকার করতে লাগলেন মেয়েকে বাঁচানোর জন্য, কিন্তু এরই মধ্যে তার মেয়ে সে নদীতে হারিয়ে গেছে। এরপর ওই নারী দৌড়ে প্রতিবেশীর কাছে গেলেন এবং ক্রন্দনরত অবস্থায় প্রতিবেশীকে বললেন, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দাও, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচব না। তখন ওই প্রতিবেশী এবং আরও কয়েকজন মিলে ওই নারীকে শান্ত করতে চাইল, কিন্তু তিনি কিছুতেই শান্ত হলেন না। ওই নারী তার প্রতিবেশীকে বলল যে, আমাকে হুজুর আব্দুল কাদের জিলানীর কাছে নিয়ে যাও, তিনি নিশ্চয়ই আমার মেয়েকে ফিরে দিতে পারবেন। তিনি নিঃসন্দেহে একজন আল্লাহওয়ালা লোক, তার কথা নিশ্চয়ই আল্লাহ ফিরাবেন না, তিনি চাইলে আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবেন। তখন প্রতিবেশী এবং আরও কয়েকজন লোক মিলে ওই নারীকে আব্দুল কাদের জিলানীর কাছে নিয়ে গেল। এরপর ওই নারী আব্দুল কাদের জিলানীকে বলল, হুজুর, আপনি তো একজন আল্লাহওয়ালা লোক, আমার মেয়ে নদীতে ডুবে গেছে, আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিন, যেভাবেই হোক ফিরিয়ে দিন। এরপর হুজুর আব্দুল কাদের জিলানী ওই নারীকে বলল, চলো তাহলে নদীর পাড়ে চলো, দেখি কি হয়। তখন সকলে মিলে নদীর কাছে গেল এবং নদীর পানি এতই বেশি ছিল যে আব্দুল কাদের জিলানী চিন্তা করতে লাগল, এখানে ডুবে গিয়েছে মেয়েটি, সে কি আর ফিরে আসবে? তখন হুজুর পাক আব্দুল কাদের জিলানী ওই নারীকে প্রশ্ন করল, তোমার মেয়ে কখন ডুবে গিয়েছে? ওই নারী বলল, সকালে ডুবে গিয়েছে। তখন হুজুর পাক আব্দুল কাদের জিলানী বলল, সে সকালে ডুবে গিয়েছে, আর তুমি এখন তার ফিরে আসার আশা করছ? তখন ওই নারী কান্নারত অবস্থায় হুজুরকে বলল, আপনি যেভাবেই পারেন আমার মেয়েকে ফিরিয়ে দেন। তখন হজরত আব্দুল কাদের জিলানী দুই হাত তুলল এবং আল্লাহর কাছে এই বলে আরজ করল যে, হে রহমানুর রহিম, আপনি এ মায়ের বুক খালি করবেন না, নিশ্চয় আপনি কাদের জিলানীর হাত খালি অবস্থায় ফিরিয়ে দেবেন না। আপনি এই মায়ের মেয়েকে তার বুকে ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন কন্যা শিশুটিকে।
তখন আব্দুল কাদের জিলানীর ওই নারীকে প্রশ্ন করল, তোমার মেয়ের নাম কি? তখন ওই নারী উত্তর দিল, আমি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসি, তাই তাকে ভালোবেসে তার মেয়ের নামেই আমার মেয়ের নাম রেখেছি ফাতিমা। তখন আব্দুল কাদের জিলানী নদীর একদম কিনারায় গেল এবং বলল, হে ফাতিমা, চলে এসো। তখন আল্লাহর রহমতে অলৌকিকভাবে সে কন্যা শিশুটিকে উঠে এলো, আব্দুল কাদের জিলানীর হাতে হাত রাখল এবং বলে উঠল, লাব্বাইক কাদের জিলানী। আর এভাবে ডুবে যাওয়া মৃত কন্যা শিশুটি বেঁচে উঠল। প্রিয় বন্ধুরা, যদিও এই কাহিনীটি একটি কথিত কাহিনী, তবুও এই কাহিনীটি একটি ঈমান জাগরণকারী কাহিনী। কারণ হুজুরে পাক আব্দুল কাদের জিলানী ছিলেন আল্লাহর একজন প্রিয় অলি এবং নবী রাসূলের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অলিদের খুবই ভালোবাসতেন এবং তাদের অসংখ্য অলৌকিক ক্ষমতাও দান করেছিলেন। তবে সেই অলৌকিক ক্ষমতার মূল শক্তি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তিনি তো মহান, তিনি তো সকল শক্তির অধিকারী, তিনি তো সকল অসম্ভবকে এক নিমিষে সম্ভব করতে পারেন। সুবহানাল্লাহ। মুসলমানরা যতদিন আল্লাহর দ্বীনের উপর পরিপূর্ণভাবে অবিচল থাকবে, ততদিন আল্লাহ তাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার ওয়াদা করেছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে, অনেক কাজ করে, আল্লাহ তাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন, যেভাবে তিনি প্রতিনিধিত্ব দান করেছেন তাদের আগের লোকদের। আল্লাহর অলিদের দুনিয়ায় যেসব সুসংবাদ দেওয়ার কথা বলা হয়েছে, তার অন্যতম হল আল্লাহ তাদের সত্য সুন্দর স্বপ্ন দেখান। ঘুমের ঘোরে মানুষ প্রবেশ করে ভিন্ন জগতে, সে স্বপ্ন দেখে। স্বপ্ন মানুষকে কখনো আনন্দিত করে, উল্লাসিত করে, আবার কখনো ব্যথিত, চিন্তাগ্রস্ত, ভীত সন্ত্রস্ত করে। স্বপ্ন কখনো সত্যি হয়, কখনো মিথ্যা হয়। আল্লাহর অলিদের জন্য দুনিয়ার আরও একটি সুসংবাদ হল, মৃত্যুর সময় ফেরেশতারা তাদের শুভ পরিণতির সুসংবাদ দেন। আল্লাহ বলেন, যারা বলে, হে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর ঈমানের ওপর পরিপূর্ণভাবে অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলে, তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, এবং তোমাদের যে জান্নাতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার জন্য আনন্দিত হও। সূরা হামিম সিজদা আয়াত 30। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।